পাত্রীর ঢাকায় নিজের বাড়ি রয়েছে এবং তিনি আরো বলেছেন গাজীপুরের কাশিমপুরে তার নিজের নামে জায়গা সম্পত্তি রয়েছে। পাত্রী প্যারামেডিকেলে ডিপ্লোমা কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি জর্ডানে অবস্থান করছেন। জর্ডানে তিনি একটি প্রাইভেট ক্লিনিকে ডক্টরের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কর্মরত রয়েছেন।
আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি জর্ডান প্রবাসী পঁয়ত্রিশ বছর বয়সী পাত্রী তাহমিনার বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি।
পাত্রীর আইডি নম্বর হচ্ছে double three zero double five six. পাত্রীর নাম হচ্ছে তাহমিনা আক্তার, তার ডাক নাম তাহমিনা। পাত্রীর বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে কোনো সন্তান নেই। পাত্রী প্যারামেডিকেলে ডিপ্লোমা কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি জর্ডানে অবস্থান করছেন। জর্ডানে তিনি একটি প্রাইভেট ক্লিনিকে ডক্টরের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কর্মরত রয়েছেন। পাত্রীর গায়ের রং শ্যামলা, তার রক্তের গ্রুপ এ পজিটিভ। ঘুরে বেড়াতে আমাদের এই পাত্রীর ভীষণ ভালো লাগে, পাশাপাশি সাংসারিক কাজকর্ম করতেও তিনি পছন্দ করেন। বোরখা পরতে পাত্রী খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন, তবে শাড়ি পরতেও তার ভালো লাগে এবং পছন্দের খাবারের তালিকায় রয়েছে বিরিয়ানি। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পরিবারে আছেন তার বাবা মা, দুই বোন এবং তিনজন ভাই। ভাই বোনের মধ্যে শুধুমাত্র পাত্রীর দুই ভাই বিবাহিত। পাত্রী বর্তমানে কাজের সুবাদে জর্ডানে একাই অবস্থান করছেন, কিন্তু বাংলাদেশে তার স্থানীয় ঠিকানা হচ্ছে টাঙ্গাইলে। পাত্রীর পুরো পরিবার বর্তমানে টাঙ্গাইলের নাগরপুর এলাকাতে অবস্থান করছেন। পাত্রী টাঙ্গাইলের স্থানীয় বাসিন্দা, কিন্তু তিনি বড় হয়েছেন ঢাকাতে। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন ধার্মিক পাত্রের সন্ধান করছেন। তার পাঁচ ওয়াক্ত নামাজি এবং ধর্মপরায়ণ পাত্র খুবই পছন্দ। পাত্রের বয়স কমপক্ষে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি থেকে পাঁচ ফুট দশ ইঞ্চির মধ্যে হতে হবে। শুধুমাত্র মুসলিম পরিবারের সন্তান যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রী আরো বলেছেন পাত্রকে অবশ্যই ধর্মীয় রীতিনীতিগুলো সঠিকভাবে মেনে চলতে হবে। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। যাদের আগের ঘরে সন্তান আছে এমন পাত্ররাও বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে গ্রাজুয়েশন কমপ্লিটেড হতে হবে। তবে আপনি প্রবাসী হয়ে থাকলে কিংবা ভালো কোনো রাষ্ট্রে আপনি সেটেল হয়ে থাকলে আপনার শিক্ষাগত যোগ্যতার রিকোয়ারমেন্টসটা শিথিলযোগ্য হবে।
যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন, তবে ধূমপান তিনি একদমই পছন্দ করেন না, তাই ধূমপায়ী পাত্র যারা আছেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই তিনি অনুরোধ করেছেন। পাত্রী এটাও বলেছেন, বাংলাদেশের মধ্যে ঢাকা ও টাঙ্গাইলের স্থানীয় পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। পাত্রী প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। বরিশাল, কুমিল্লা, নোয়াখালী এবং চট্টগ্রামের পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই অ্যাকসেপ্টেড হবে না। পাশাপাশি যারা মদ্যপান করেন আপনাদেরকেও বিয়ের প্রস্তাব না করার জন্য তিনি অনুরোধ করেছেন। বিশেষ করে যারা সিটিজেন পাত্র আছেন, বিয়ের পর স্ত্রীকে নিয়ে প্রবাসে সেটেল হতে পারবেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন আমাদের এই পাত্রী। পাত্রীর ঢাকায় নিজের বাড়ি রয়েছে এবং তিনি আরো বলেছেন গাজীপুরের কাশিমপুরে তার নিজের নামে জায়গা সম্পত্তি রয়েছে। তো গাজীপুরের পাত্ররাও বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। তো এই ছিল আমাদের আজকের জর্ডান প্রবাসী পাত্রী তাহমিনার বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে, কথা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রের মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্টে গিয়ে অ্যাপস এর মধ্যে আপনি পাত্রীকে অডিও কল কিংবা ভিডিও কলের মাধ্যমে বিয়ের ব্যাপারে প্রস্তাব করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইনে। আল্লাহ হাফেজ।